নমস্কার বন্ধুরা, Maaer Rannaghor-এ সকলকে স্বাগত। আজ চলে এসেছি আবারও নতুন একটি রেসিপি নিয়ে, সামুদ্রিক kakra রেসিপি। আজ তৈরি করব কাঁকড়-র ঝাল। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই কাঁকড়-র ঝাল রেসিপিটি। কাঁকড়াগুলো আমি আগে থেকেই ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ। লবণ হলুদ দিয়ে কাঁকড়াটা ভালো করে মেখে নিয়েছি। কড়াইতে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে এর মধ্যে এবার লবণ হলুদ মাখিয়ে রাখা কাঁকড়াগুলো বেশ ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে একটা পাত্রে তেল ঝরিয়ে নামিয়ে নেব। কড়াইতে আরও 4 থেকে 5 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে আর গোটা গরম মশলা। এখানে একটু তেলের পরিমাণটা বেশি হলেই খেতে ভালো হয়। আর দিয়ে দেবো কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর একটা 4 টুকরো করে কেটে রাখা টমেটো। পেঁয়াজ আর টমেটোটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো, জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা। সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে বা দিয়ে দিব মশলা ধোয়া জলটা। মশলা ধোয়া জলটা দিয়ে এর মধ্যে বা দিয়ে দিব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু এটা কাঁচা লঙ্কাটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। দেখো মশলা থেকে বেশ খানিকটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে বা দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে এবার ভেজে রাখা কাঁকড়াটা দিয়ে দেবো। কাঁকড়াটা দিয়ে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণের জল। জলের পরিমাণটাকে আমি একদম কমই ব্যবহার করছি। জলটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। খুব ভালো করে শুকিয়ে এলে দেখো একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এর মধ্যে এবার নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়েই নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে যাবে আমাদের কাঁকড়-র ঝাল। আমার আজকের এই রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। Thank you.